আজকে আমার গোবিন্দ এলেন। তেত্রিশ কোটি দেববৃন্দ তারা সব কি করলেন, ব্রজবাসীর রূপ ধারণ করে সুতিকা গিরে এলেন, স্তব স্তুতি করছেন। দেবাদিদেব মহাদেব এসেছেন, তিনি যোগেশ্বর রূপ ধারণ করে এসেছেন। তাই যোগীরাজের রূপ ধারণ করে যখন দেবাদিদেব মহাদেব এলেন যশোদার গৃহে, এসে বললেন ভিক্ষাং দেহি। মা যশোমতী তার আদরের গোপালকে পালঙ্কে শুইয়ে রেখেছেন, শুয়ে রেখে এসেছেন ভিক্ষা দিতে। দেবাদিদেব মহাদেব দেখছেন, এ কি, আমি কৈলাস ছেড়ে এলাম এত দূরে, কিন্তু আমার প্রভু কোথায়? মায়ের কোলে তো প্রভু নেই। তাহলে কি প্রভু তোমার দেখা পাবো না? যখন দেবাদিদেব মহাদেব অন্তরে ঠাকুরজিকে ডাকছেন, ডেকে বললেন, ওমা, শুনেছি তুই নাকি পুত্রবতী সন্তানের মা। যদি সন্তানের মা ও সন্তানকে কোলে করে ভিক্ষা না দিলে আমি যে ভিক্ষা নিই না। মা বললেন, যোগীরাজ, তোমার সারা গায়ে ছাই ভস্ম মাখা, মাথায় ইয়া বড় জটা, তাতে করে গলায় দেখছি একটি সর্প আছে। আমার যে ছোট বাচ্চা, ও যদি ভয়ে পেয়ে যায়। বললেন, না মা, তুই একবার তোর বাচ্চাকে নিয়ে আয়, বাচ্চাকে এনে আমাকে ভিক্ষা দে। যখন অন্তরে ডাকছেন যোগীরাজ দেবাদিদেব মহেশ্বর, অমনি গোবিন্দ পালঙ্কে থাকতে পারছেন না, সে ক্রন্দন করে উঠছেন, কেন ভক্ত এসেছে দাঁড়িয়ে। অমনি কি করলেন, যখন কেঁদে উঠেছে আর বাচ্চারা কাঁদলে কি করে, মারা ছুটে গিয়ে কোলে নিয়ে নেয়। মা কোলে নিয়ে এসেছে বস্ত্র অঞ্চল দিয়ে গোপালকে ঢেকে ভিক্ষা দিতে। দেবাদিদেব মহাদেব দেখছেন এই কোলে আছে কিন্তু ঢাকা, ওকে দেখতে পাচ্ছেন না। বলছেন, প্রভু তাহলে কি একবার দেখা হবে না? দেখা দাও বলে মহাদেবজি ক্রন্দন করে উঠেছেন। আর গোপাল বস্ত্রাঞ্চল সরিয়ে বলছে, তোকে একদম দেখা দিয়েছেন। আর দেবাদিদেব মহাদেব অমনি এসে গোপালের চরণে এসে পড়েছেন। মা বলছেন, এ কি যোগীরাজ, যোগীরাজ আপনি করেন কি, করেন কি? আপনি যোগীরাজ, কোথায় আমার বাচ্চাকে আশীর্বাদ করবেন, তা না করে আপনি কি করছেন, তার চরণে এসে পড়ছেন। যোগীরাজ বলছে, ও মা, মারে তুই তো জানিস না মা, কি তোর ঘরে এসেছে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের পালক, তিনি হয়েছেন মা তোর কোলের বালক। ও মা, তুই তো জানিস না তোর ঘরে আজ কে এসেছে, যিনি বৈকুণ্ঠপতি, সেই বৈকুণ্ঠের অধীশ্বর আজ তোর ঘরে এসেছে মা। অমনি দেবাদিদেব মহাদেব প্রভুকে দর্শন করে আনন্দে নর্তন করতে করতে প্রেমানন্দে তিনি কৈলাসের দিকে ছুটে যাচ্ছেন প্রভুর গুণকীর্তন করতে করতে। তারপরে কে এলেন? তারপর এলেন ষষ্ঠ দিবসে পুতনা। পুতনা যখন এলেন, কিভাবে এলেন না, একটা পুতনা তো রাক্ষসী, একটা অপরূপ সুন্দরী অস্ফুট রূপ ধারণ করে এসেছেন মায়ের কাছে। যখন মায়ের কাছে এসেছেন, মায়ের কাছে বলছেন, ওমা মা দে না তোর গোপালকে একটু আমার কোলে দে না, একটু আদর করি। মা ভাবছেন কিছু কোনো বোঝো মা এসেছে, আমার বাচ্চাকে একটু আদর করবে, বা পালঙ্ক থেকে গোপালকে দিয়েছেন। আর পুতনা মনে মনে ভাবছে, আমি যে কাজ করবার জন্য এসেছি আমাকে আগে সেই কাজটি করতে হবে। অমনি পুতনা কি করলেন, গোপালকে নিয়ে ভয়াল ভয়ঙ্কর রূপ ধারণ করে রাক্ষসী হয়ে আকাশ মার্গে উড়ে গেলেন। উড়ে গিয়ে কি করলেন, পুতনা স্তনে কি মাখিয়ে নিয়ে এসছেন? তীব্র কালকুট বিষ, তীব্র কালকুট বিষ, যে বিষ জিহ্বা লালার সঙ্গে মিশলে তার মৃত্যু অনিবার্য, হবেই হবে। আর পুতনা কি করেছেন, গোপালের ওই নিচের বস্ত্রাঞ্চল সরিয়ে গোপালের মুখটা স্তন বোঠার মধ্যে পুড়ে দিয়েছেন। আর গোপালও কি করেছেন, দুটো চোখ বন্ধ করে রয়েছে, চুষছেন বোটাটা, কিন্তু চোখ বন্ধ করে রেখেছেন। পুতনা ভাবছে, এ কি অদ্ভুত বালকম, এ কেমন অদ্ভুত বালক, এর তো কিছুই হচ্ছে না। কেন না, এই তীব্র কালকুট বিষ যে লালার সঙ্গে একবার মিশলে তার মৃত্যু কি অনিবার্য, হবেই হবে। গোপাল চোখ বন্ধ করে রেখেছে। কেন চোখ বন্ধ করে রেখেছে না, গোপাল যেন আজ এখানে বলছেন যে পুতনারে, তোর সঙ্গে আমার কি কথা হয়েছিল? তোর সঙ্গে আমার কথা হয়েছিল এইটা যে তুই আমার প্রাণ নিবি। তা তুই বৃন্দাবনে কি করতে এলি? বৃন্দাবনে এই সকল সময় আমার শ্রীদাম সুদাম দাম সুদাম সখারা এসেছেন, আর তুই আমার সখাদের প্রাণ নিতে এসেছিস। তাই গোপালের জন্য আজ বড় অভিমান করে চোখ বন্ধ করে রেখেছেন। গোপাল চোখ খুলছেন না। আর দ্বিতীয় কারণ অভিমানের না, গোপাল বলছে, ওরে পুতনা, তুই যে একটা সুন্দরী অস্ফুট রূপ ধারণ করে আমার মায়ের কাছ থেকে আমাকে নিলি কোলে, আর এখন যদি আমার মা তোকে দেখতে পায় যে তুই আসলে তা নোস, তুই একটা ভয় ভয়ঙ্কর রাক্ষসী, তাহলে মরিবে মরিবে মোর মা নিশ্চয়ই মরে ওরে পুতনা বল আমি বাঁচিব কেমনে, বল পুতনা। তাই বড় অভিমান করে রয়েছে। আজকে কি করছেন গোপাল? বলছেন যে পুতনা, তোর তো কথা ছিল আমার প্রাণ নিবি, কারণ যখন বামন অবতারে ভগবান এসেছিলেন বলি মহারাজের কাছে দান নেবার ছলে, তখন বলি মহারাজের একটি কন্যা ছিল রত্নাবলী। সে দেখছিল কি সুন্দর নাদুস নুদুস একটা অপরূপ সুন্দরী একটা ছোট্ট বামন বালক, মনে হচ্ছে একটু ধরে চটকাই তো আদর করি। মেয়েরা বা মায়েরা যেমন ছোট্ট বালক দেখলে, শিশু দেখলে একটু চটকাতে আদর করতে বেশি ভালোবাসেন। কিন্তু দান নেবার চলে যখন বলি মহারাজের সর্বস্ব হরণ করে নিল, তখন বলছে ওরে দুষ্ট ছেলে, তুই দান নেবার চলে আমার পিতার সর্বস্ব হরণ করে নিলি, তা একদিন যদি তোকে আমি পেতাম আমার বক্ষে, তাহলে আজকে আমি স্তনে কালকুট বিষ মাখিয়ে তোর প্রাণটি নিতাম। তাই গোপাল বলছে ওরে পুতনা, তুই আমার প্রাণ নিবি বলেছিলি, তা বৃন্দাবনে আমার সখাদের প্রাণ নিতে এলি কেন? তা বৃন্দাবনে যখন এসেছিস তোর নিজের ইচ্ছা, আর এই অপ্রাকৃত মাধুর্য ভূমিতে একবার এলে আমার ইচ্ছা ছাড়া এর বাইরে কখনো যাওয়া যায় না। তাই কি করলেন গোপাল, এবার গোটাটি টানের সঙ্গে তার প্রাণটা যেন বের করে নিলেন এক টানে। পুতনা এবার বলছে ছাড় ছাড় ছাড়, লাগছে লাগছে। ভগবান বললেন জীব আমায় ধরলে ছাড়লেও ছাড়তে পারে, কিন্তু পুতনা আমি যদি একবার কাউকে ধরি তাকে তো আর ছাড়ি না। তাই কি করলেন, সেই পুতনার দেহটা পড়েছিল কোথায় না নন্দ মহারাজের নবলক্ষ ধেনু চড়াতো যে মাঠটায়, সেই মাঠটাতে মই মেয়ে গোপালকে নামিয়ে আনলো, খণ্ড খণ্ড করে সেই পুতনার দেহটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এই যে গোপাল, তাহলে এই যে মা যশোদা নন্দ বাবা, এই যে বাল্যলীলা দর্শন করে যে আনন্দ পেলেন, দৈবকী বসুদেব কিন্তু পেলেন না। ভক্তের হৃদয়ের ধন আমার শ্রী গোবিন্দ। তাহলে আনন্দ কিনছেন, ঠাকুরজি এসেছে, এই যে আনন্দ, এই যে পরমানন্দ, এরা দর্শন করলেন কে? মা যশোদা নন্দ বাবা। কিন্তু এই আনন্দে অংশীদার ভাগ নিতে পারলেন না দৈবকী বসুদেব। এই আনন্দ, গোপালের বাল্যলীলা, মাখনচোর লীলা, এই যে কত কত লীলা। তাহলে কে এলো না পুতনা এলো। দেখতে দেখতে গোপাল বড় হচ্ছে, যখন তিন মাস বয়স হলো তখন শকটাসুর এলো। শকটাসুর তিনি কি করলেন, গোপালকে হত্যা করতে এলেন। কংস একের পর এক অসুর থেকে পাঠাচ্ছেন, বৃন্দাবনে যাও, ওই বৃন্দাবনের কালো ছোড়াটাকে মেরে এসো। কিন্তু ভেবে দেখুন তো কংসের মতি ভ্রষ্ট হয়েছে।
কংস কি বলছেন? যাও বৃন্দাবনে গিয়ে ওই কালো ছোড়াটাকে মেরে এসো। কে বলে যার মতিভ্রষ্ট হয়? আরে কাকে মারবে? কৃষ্ণকে মারবে, যিনি অজনিত শাশ্বত, যার জন্ম নেই মৃত্যু নেই, অজ নিত্য শাশ্বত, যার জন্মই হয়নি তার মৃত্যু কেমন করে হবে? এই জগতে যত যত শক্তি, দেবতাদের শক্তি, অসুরের শক্তি, নরলোকে যে আমরা জীব আমাদের শক্তি, এই জগতের সকল শক্তির মূলাধার তো আমার গোবিন্দ। তাহলে অসুরের যে শক্তি, যে শক্তি নিয়ে গোবিন্দকে মারতে আসছে, সে শক্তি তো কৃষ্ণের শক্তির একটা অংশ। বর্ষাকালে যখন দুকুলে ছাপিয়ে নদী ভেসে যায়, গ্রাম ভাসিয়ে, শহর নগর ভাসিয়ে, কার সাধ্য তাকে আটকায়, তাই না? যা পড়বে ভাসিয়ে নিয়ে যাবে। সে ক্ষোভিত করতে যায় সাগরকে, কিন্তু সাগরের মধ্যে গিয়ে নদী তার নাম গোত্র হারিয়ে ফেলে। সে একটু আগে ছিল ভাগীরথী, তার আগে কি ছিল পদ্মা, তাই না? তাহলে অলকা, কিন্তু যখন সে ক্ষোভিত করতে গেল ভয়াল ভয়ঙ্কর রূপ নিয়ে, সাগরে গিয়েই মাঝে নিজের নাম গোত্র সব হারিয়ে ফেললো। তাই একের পর এক অসুরেরা আজ বৃন্দাবনে চলেছে কৃষ্ণকে মারবেন বলে। আর কি করছেন? কৃষ্ণকে মারতে গিয়ে ভগবান এর শক্তি, অসুর শক্তি আর ভগবান শক্তিমান, শক্তি শক্তিমানের মধ্যে সব বিলীন হয়ে যাচ্ছে। অসুরেরা যাচ্ছে কি বলে? হে গোবিন্দ, চলেছি শ্রীধাম মধুময় বৃন্দাবনে, ওই রাঙা চরণে রেখো, যেন চরণ ছাড়া করো না। করেছি এতদিন ধরে কংসের দাসত্ব, কংসের দাসত্ব করতে করতে যদি কেউ গোবিন্দ দাসত্ব লাভ হয়, তবে কি সে গোবিন্দ দাসত্ব ছেড়ে কবু কংসের দাসত্ব করে? কাজ খুঁজতে খুঁজতে কেউ যদি হিরে পেয়ে যায়, তবে হিরে ফেলে কি কেউ কাজের পেছনে ছুটে বেড়ায়? আপনি রামটা খুঁজতে গিয়ে সোনা পেলেন, সোনা ছেড়ে কি আপনি রামটার পেছনে ধাবিত হবেন? তাই অসুরের একের পর এক তারা কৃষ্ণকে ধার কবিত করতে গিয়ে কৃষ্ণের মধ্যে সব বিলীন হয়ে গেল। গোবিন্দ বলছেন শকাসুরকে, তিন মাস যখন বয়স হয়েছে, এই শকাসুর, তুই আমাকে মারতে এসেছিস তো, দেখ আমার যখন ছদিন বয়স ছিল আমাকে মারতে এসেছিল পুতনা, বিরাট পুতনা, অত বিরাট। তাহলে অত বিরাট একটা রাক্ষসী মারতে গেলে মা অপোজিটে কিন্তু অত বিরাট একটা শরীর ধারণ করতে হয়, হ্যাঁ? গোপাল কিন্তু অত বিরাট হয়ে যায়নি, সে ওইটুকু ছোট্টই ছিল। তাহলে অত বিরাট পুতনাকে কি দিয়ে বধ করেছিল? গোপালের ওই ছোট্ট দুটো ঠোঁট দিয়ে। অকল্পনীয়, অভাবনীয়, অনুভব করুন। ভাগবত এক গুচ্ছ, শুধু ভাগবতের কথা নয়, অনুভবনীয় বস্তু, যার অনুভব নাই তার শোনাই সার। অনুভব করুন ওই বিরাট পুতনাকে আমার গোবিন্দ বধ করেছিল ছোট্ট ওই দুটো ঠোঁট দিয়ে।
অকল্পনীয়, অভাবনীয়। তাই শকটাসুরকে বলছেন, শকটাসুর, ওই পুতনাকে বধ করেছে আমি আমার এই ছোট্ট দুটো ঠোঁট দিয়ে, আর তুই আমাকে মারতে এসেছিস, আমার ঠোঁটের জোর তো দেখেছিস, এখন পায়ের জোর দেখোস নাই, দেখাই তোরে আয় বলে এক লাথি মারলেন শকটাসুর, হরিবোল হয়ে গেলেন। তারপর কি এলেন? বকাসুর। বললেন, বকাসুর, ঠোঁটের জোর দেখছোস, পায়ের জোর দেখছোস, হাতের জোর তো এখন দেখোস নাই, হাতের জোর আয় তোকে দেখাই। কি করলেন? বকাসুরকে দু হাতে যমালোকে পাঠিয়ে দিলেন। এরকম করে একের পর এক অসুরকে, তাহলে পুতনা, অঘাসুর, বকাসুর, তৃণাবর্ত, পুলমাসুর, ধেনুকাসুর, কত শত অসুরকে আবার গোবিন্দ কি করলেন? হরিবোল করে দিলেন। এবার কি করছেন? গোপাল ধীরে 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 একটু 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 করে বড় হচ্ছেন মা যশোদা আর নন্দ বাবার আদর স্নেহ ভালোবাসায়। তাহলে আজকে মহাজন বলছেন, ওমা, না জানি পূর্ব পূর্ব জন্মের কত স্বীকৃতি তোর ছিল, তার ফলে তুই মা যশোমতী গোপালের মা হয়ে এসেছিস। গোপালকে অর্থাৎ ভগবানকে মা যশোমতী স্তনদুগ্ধ পান করিয়েছিস, এ কি কম স্বীকৃতি? আর নন্দ বাবা কি করেছেন না, নন্দ বাবা কে গোপাল অর্থাৎ সাক্ষাৎ ভগবান পিতা পিতা বলে সম্বোধন করেছে। বলছে, না জানি হে নন্দরাজ, পূর্ব পূর্ব জন্মের কত তোমার ধ্যান, কত তোমার যাগ যজ্ঞাদি তপস্যার বল ছিল, যে বলে অনাদিরাদি গোবিন্দ বিশ্বব্রহ্মাণ্ডের অধীশ্বর তোমাকে পিতা বলে সম্বোধন করেছিল। হে নন্দ মহারাজ, হে মা যশোমতী, ধন্য তোমরা। ধরিত্রীর বুকে যদি কোনো উত্তম ভক্ত থাকে, তোমরাই এই জগতের ভক্ত শিরোমণি, তোমরাই ধন্য। আজ গোপালের এই বাল্যলীলা দর্শন করে, এই আনন্দ উপভোগ করে আজকে মা যশোদা, নন্দ বাবা আনন্দে সিন্ধুতে নিমগ্ন হলেন। গোপাল ধীরে ধীরে বাড়ছে মা, আমরাও ধীরে ধীরে তার একের পর এক লীলা আস্বাদন করব। সময় হয়ে গিয়েছে মা, আজকে আমরা এখানে ভগবানের শুভ আবির্ভাব লীলা আস্বাদন করলাম। আবার যদি তোমাদের মতো এমন রসিক, এমন ভাবুক প্রেমিক ভক্তের সান্নিধ্য লাভ হয় শ্যাম সুন্দরের, আবার হরিকথা হবে, ভাগবত কথা হবে। তোমরা যোগ্য শ্রোতা মা, আমি যোগ্য বক্তা নই, তাই ভুল ত্রুটি অপরাধ নিজ সন্তান জ্ঞানে, বাবারা দাস অধম দাস জ্ঞানে মার্জনা করে দিও। আজ এখানে ভাগবত কথার বিশ্রাম রইল। আবার যদি তোমাদের মতো রসিক ভাবুক শ্রোতার সান্নিধ্য লাভ হয় শ্যাম সুন্দরের, আবার হরিকথা হবে, ভাগবত কথা হবে। আগামীতে ভাগবত কথা বলবার বাসনা রেখে আজ এখানে হরিকথার বিশ্রাম রইল। তোমরা একবার জয় তুলে দাও। প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল, প্রেমানন্দ নিতাই গৌর।
হরি হরি বল, প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম। একটা কথা বলি, যদি আজকের এই হরি কথাটা তোমরা আবার শুনতে চাও, ইউটিউবে চ্যানেলে যাবে, শ্যাম সুন্দর ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করবে গৌর কথা, ভাগবত কথা, শ্যাম সুন্দর, যে লেখাটা নিচে রয়েছে, সার্চ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ছশোর উপরে ভাগবত কথা, গৌর কথা, নদিয়া লীলা, ব্রজলীলা, অন্তত ছশোর উপরে ভাগবত কথা রয়েছে। তোমরা ঘরে বসে ভাগবত কথার আনন্দ লাভ করতে পারো। আমরা দুর্গানগরে দু হাজার সাল থেকে আসছি, যারা আছেন পুরনো লোকনাথ এই মন্দিরে, তো আমি দু হাজার সাল থেকে ভাগবত কথা শুরু করেছি, তো এখানে আসছি প্রায় চব্বিশ বছর হয়ে গেল ভাগবত কথা বলছি। তাছাড়া পঁয়ত্রিশ আটত্রিশ বছর ধরে হরিকথা বলছি। যারা জানে আরো দুর্গানগরের অন্য জায়গায়, তারা জানো মা, কিন্তু তোমাদের এখানে এসে এত মধুর ভক্ত দেখে সত্যি আমি আপ্লুত হয়ে যাই মা। তোমাদের প্রতি ঠাকুরজির অশেষ কৃপা, ধন্য তোমরা, ধন্য মা তোমাদের ভাগবত প্রেম। আজ এখানে তাহলে মা বিশ্রাম থাকলো। জানি তাই জয় গুরু, জয় শ্রী রাধে। মা আরেকবার জয় ধ্বনি দাও। প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল, প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল, প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় হো, জয় হো, জয় হো। নিতাই গৌর সতত প্রেমানন্দে বদন বলে হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় হো, জয় হো, জয় হো।
বলছি সুযোগ মণ্ডলী, আগামীকাল নবসার বাড়ি থেকে সকালে নব
মা গরম গরম না, গরমে একটু অসুবিধা হচ্ছে। আমি যখন গোবিন্দ বলতে পারছি, বলতে পারছি না গোবিন্দ একদিন এসে বারাসাতে রাধা গোবিন্দ মন্দির আছে, বড় মন্দির আছে।
অখিল মঙ্গলধ্বনি গোপাল গোবিন্দ। অমিলঙ্গ মন্দির বাজে শঙ্খ।
নারায়ণ কোথায়? নারায়ণ কোথায়?